সমাজে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষের শিশুদের প্রযুক্তিগত শিক্ষা বিকাশের লক্ষ্যে এক মহতি উদ্যোগ গ্রহণ করেছে Durgapur Chamber of Commerce and Industry. বস্তি এলাকায় পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের মোটা অর্থের বিনিময়ে কম্পিউটার প্রশিক্ষণ নেওয়া সহজ নয়, অথচ বর্তমানে পড়াশোনার ক্ষেত্রে এই প্রযুক্তিগত শিক্ষার দরকার। এইসব পরিবারের ছেলে মেয়েদের বিনা অর্থে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করতে এগিয়ে এসেছে Durgapur Chamber of Commerce and Industry. প্রকল্পের নাম দেওয়া হয়েছে প্রযুক্তি। দুর্গাপুর মহকুমার অন্তর্গত 15টি বস্তি এলাকায় বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের সহযোগিতায় সামাজিক দায়বদ্ধতায় এই কর্মসূচির অন্তর্গত প্রথম প্রশিক্ষণ কেন্দ্রটি কিছুদিন আগেই রাঁচি কলোনির আদিবাসী স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে চালু হয়, যেখানে ইতিমধ্যেই 50-এর অধিক শিশু কম্পিউটার প্রশিক্ষণ পাচ্ছেন নিয়মিতভাবে। এই সাফল্যকে পাথেয় করে রবিবার দ্বিতীয় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের সূচনা করা হয় দুর্গাপুরের বামুননাড়া এলাকায়। সেটির উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন ও সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার। সঙ্গে ছিলেন ADDA chairman Kabi Dutta, Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি চন্দন দত্ত, প্রাক্তন সভাপতি রমাপ্রসাদ হালদার, বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ মুখার্জি সহ অন্যান্যরা। বামুননাড়া অগ্রণী হলে প্রযুক্তি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের সূচনায় বিশেষ ভূমিকা পালন করেন ব্যবসায়ী কুন্তল ভট্টাচার্য ও বিপুল ভট্টাচার্য। চেম্বার অফ কমার্সের সভাপতি চন্দন দত্ত জানান, সমাজে পিছিয়ে পড়া ছেলেমেয়েরাও যাতে কম্পিউটার প্রশিক্ষণ পায় সেই লক্ষ্যেই এই ধরনের কেন্দ্রগুলো তারা চালু করছেন।
ভবিষ্যতে নাগরিকদের গড়ার জন্য ভারতবর্ষ যুব শক্তিতে সব থেকে শ্রেষ্ঠত্ব অর্জন করবে সংখ্যায়, কিন্তু শ্রেষ্ঠত্ব মানে কর্মক্ষমতায়, দক্ষতায় তাদের সমৃদ্ধ করার জন্যে শুধু সরকারি প্রচেষ্টা যথেষ্ট নয়। সেই জন্যে বিভিন্ন সংগঠন যাদের সামর্থ্য আছে, যারা সমাজের উপরে নির্ভর করেন, তাদের যে কোনো প্রক্রিয়া, যে কোনো প্রচেষ্টায় সমাজের কাছ থেকেই লভ্যাংশ জোগাড় করার তাদের নিয়ম মাফিক এবং সঙ্গত কারণে উপায় থাকে। তার ভিতর থেকে কিয়দংশ সমাজকে আরো সমৃদ্ধ করার জন্যে খানিকটা নিজেদেরও সুবিধে, দক্ষ যুব শক্তি সংখ্যায় পৃথিবীর সব থেকে বেশি এরকম একটা দেশে যদি আমরা সবাই মিলে একাগ্রতার সঙ্গে আমরা যদি তাদের সমৃদ্ধ করার চেষ্টা করি।